আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এখন চোখ পড়েছে সুমি শহরের দিকে। তিনি মনে করছেন সুমি শহরটি রাশিয়ার সেনারা দখল করে নিতে পারে এবং তা একটা বাফার জোন হিসেবে ব্যবহার করা হতে পারে। কি অবাক হচ্ছেন আপনারা? অবাক হওয়ার মতো তথ্যটি আমি এখনো বলিনি। আসল কথা হলো যে ভ্লাদিমির পুতিন শুক্রবার বলেছেন যে তিনি মনে করেন ইউক্রেন পুরো দেশটাই তাদের, মানে রাশিয়ার। এমনকি তিনি এটিও বলেছেন যে ইউক্রেন জাতি এবং রাশিয়ান জাতি তারা একই জাতি, সুতরাং এই পুরো ইউক্রেন রাশিয়ার। এই যে কথাগুলো তিনি সেটি বলেছেন সেন্ট পিটার্সবার্গে একটা ইকোনমিক ফোরাম হচ্ছে, সেই ফোরামে তাকে সেখানে ইউক্রেন নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং সেই প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। এর মধ্যে আপনারা জানেন যে পুরো ইউক্রেন রাশিয়া দখল করে নিতে না পারলেও ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা অর্থাৎ বিশ শতাংশ রাশিয়া নিজেদের দখলে নিয়ে গেছে। এই জায়গাগুলোর মধ্যে লুহানস্কের নিরানব্বই শতাংশেরও বেশি, অর্থাৎ লুহানস্ক ধরে নিতে পারেন আপনারা যে রাশিয়া নিয়ে নিয়েছে পুরাটা। ডোনেস্ক, জাপোরিঝিয়া এবং খেরসনের সত্তর পার্সেন্টেরও বেশি জায়গা নিয়ে নিয়েছে রাশিয়া। আর ক্রিমিয়া তো দু হাজার চোদ্দ সালে নিয়েই ছিল। তাহলে সবকিছু মিলিয়ে এটি দাঁড়ায় এক পঞ্চমাংশ। এবং যে জায়গাগুলো রাশিয়া দখল করে নিয়েছে সেই জায়গাগুলোতে তারা একটা গণভোট দিয়েছে। সেই গণভোটের ফলাফল অনুযায়ী এখন রাশিয়া বলে যে এই জায়গাগুলো তাদের সাংবিধানিকভাবেই রাশিয়ার অংশ। ভ্লাদিমির পুতিন যেসব কথা বলেছেন এবং দাবি করেছেন সেগুলো নাকচ করে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলছেন যে পুতিনের এসব কথা একদম ঠিক নয়, রাশিয়া এবং ইউক্রেন এক জাতি নয়। এবং তিনি বলছেন যে যে জায়গাগুলো দখল করে নিয়েছে রাশিয়া সেগুলো রাশিয়া অবৈধভাবে দখল করে নিয়েছে। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে উনিশশো একানব্বই সালে ইউক্রেন সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে বের হয়ে আসে এবং নিজেদেরকে একটা স্বাধীন দেশ হিসেবে, স্বাধীন জাতি হিসেবে ঘোষণা দেয়। কিন্তু ভ্লাদিমির পুতিন মনে করেন যে ইউক্রেন তখন নিরপেক্ষ থাকার কথা ঘোষণা করেছিল। তার মানে দাঁড়াচ্ছে এই যে ইউক্রেন যে ন্যাটোর সদস্য পদ হতে চায় এটিকে এখনো ভ্লাদিমির পুতিন মেনে নিতে পারছেন না। বরং ভ্লাদিমির পুতিন একটা বিখ্যাত রাশিয়ান প্রবাদ সবাইকে শুনিয়ে দিয়েছেন, সেটি হলো যে যেখানে রাশিয়ার সেনাদের পা পড়ে সেই জায়গাটা রাশিয়ার। এটি কি শুধুমাত্র ইউক্রেনের ক্ষেত্রে প্রযোজ্য? এটি একটি প্রশ্ন। এখন ইউক্রেনের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছে তিনি এই রাশিয়ান প্রবাদের ব্যাপক সমালোচনা করেছেন। তিনি বলছেন যে যেখানে রাশিয়া সেনাদের পা পড়ে সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়, হত্যাকাণ্ড হয় ইত্যাদি ইত্যাদি।
তাহলে দেখা যাচ্ছে যে জায়গা দখল করা অব্যাহত রেখেছেন ভ্লাদিমির পুতিন। দুই পক্ষের ভেতরে তর্কযুদ্ধ চলছে এবং দুই পক্ষের ভেতরে যুদ্ধবিরতির কোনো রকম সম্ভাবনা নেই। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে একটা অবস্থান নিয়েছিলেন যুদ্ধের বিরুদ্ধে, তিনি নিজেকে সেই জায়গাতে রাখতে পারছেন কিনা তা নিয়ে এখন একটা সংশয় দেখা দিয়েছে। তিনি বরং ব্যস্ত হয়ে পড়েছেন ইরান এবং ইসরায়েল এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে। তিনি ঘোষণা দিয়েছেন যে দুই সপ্তাহ পরে তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি ইরানে সরাসরি আক্রমণ করবেন কি না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যার পরনায় চেষ্টা করছেন যুক্তরাষ্ট্রকে সরাসরি আক্রমণে নামিয়ে দেওয়ার জন্যে, যদিও ডোনাল্ড ট্রাম্প তার দেশের ভেতরে, তার দলের ভেতরে বাধাগ্রস্ত হচ্ছেন। এমনকি চীন স্পষ্ট বলে দিয়েছে যে উত্তেজনা না বাড়িয়ে বরং এই উত্তেজনা কমানোর জন্য যুক্তরাষ্ট্রের চেষ্টা করা উচিত। এমনকি ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি উদ্বেগজনক হিসেবে বিবৃতি দিয়েছে রাশিয়া, এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রাশিয়া ইরানের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। কিন্তু আমরা ইউক্রেনে দেখতে পাচ্ছি যে পুরো দেশটিকেই রাশিয়া নিজেদের দখলে নিয়ে যেতে চাইছে। সুপ্রিয় দর্শক, সব তো শুনলেন, আপনাদের কি মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।